আর একটু ভাত নিয়ে নিয়েছি। আরে এতটা আমার
এই মিক্স মিক্সড ওখানে আছে আমার।
কেন? মিক্স মানে আবার কি? এবার তোমার আছে?
হ্যাঁ,
আমি ভাবলাম পুরোটা আমার।
কখনোই না, কতই নেই। তাও তোমাকে আমি নিয়ে নিই, তারপর তুমি নিয়ে নাও।
আমি এতক্ষণ তো আনন্দ করছিলাম, ভাবলাম পুরো বাটিটাই আমার।
মাংসটা ভালো দিয়েছে।
আহা গাইস, মাংস গাইস, মাংস
লোভ দিচ্ছ? আজকে মটন ছিল, পেঁপে দাওনি না?
তুমি এনেছো?
হ্যাঁ তাই তো, তখন বাজারে গেলে মানলে ভালো হতো বলো।
হ্যাঁ, বলাও হয়নি তোমাকে আমার। হ্যাঁ নাও নাও, তারপর কি লাগবে না লাগবে পরে দেখে নেবো।
সবটা আমার।
নাও, তোমার যদি সব লাগে নিয়ে নাও। ওখানে এক পিস মাংস আমার আছে।
আমি তো ওপর থেকে তিনটে বড় বড় আলু দেখছি,
আরে আলু তুলে নাও, আলু তুলে নাও।
তার মধ্যে দুটো তো আমিই নিয়ে নিলাম।
হ্যাঁ তোমারই আছে।
ওই যে আমি একটা শুনলাম,
হুম,
আহা হা হা,
এখন আলু বেশি লাগে না আমারও
মোটামুটি হয়েছে, খুব ভালো না,
কি
আমার।
খুব ভালো না।
সুন্দর,
বাবা তুমি নুন নিয়েছো, তোমার নুন লাগছে না?
অসাধারণ,
মিডিয়াম মিডিয়াম হয়েছে।
হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
দেখেছি গন্ধ, কিন্তু মায়ের মতন হয়নি।
হুম, গন্ধ বেশি ভালো না, বাইরের দিয়ে গন্ধ আছে।
হুম সত্যি হেভি সুন্দর। আমি মাখছি, এত সুন্দর গন্ধ আসছে না কে।
আমার মা যেরকম সুন্দর রান্না করে তেমন হয়নি।
আহা, ভুলে গেছি, একদিন খেয়ে দেখতে হবে।
বলছে ভুলে গেছে, খেয়ে দেখতে হবে না, আর রান্না করতে বলছে আমার।
মানে একটু ঝোল কমালো
ওই ওখানে আছে, ঝোল কমালে নিয়ে আসবো।
হুম দারুণ হয়েছে,
হুম,
সত্যি হেভি হয়েছে।
খুব ভালো হয়েছে।
আহা সেরা,
হুম,
কি ভালো খেলাম গাইজ।
মাংস না ঠিক তো আছে কিন্তু।
না,
বাবা তোমার মাংস লাগবে?
আমার কাছে এক তিনটে ভালো হয়,
বাবা এত কম খাও তোমরা।
আহ চর্বি দাওনি? চর্বি,
তবে আছে ওখানে
আমার ঝোলা রুটি ভালো লাগে।
কেন?
thank you.
বাবা
ওখানে আমার ওখানে আমার তোতা পাখি খেলছে।
বুঝলে?
কত ভালো আমার কুষ্টাটা বলতো,
হ্যাঁ,
ওখানে একা একা খেলছে, কি সুন্দর।
কি সুন্দর খেলছে আর দিয়ে থাকে
আজকে দিদান দাদা আছে না, ভালো সেজে রয়েছে,
আজকে খাবার সময় ডিস্টার্ব করছে না একদমই।
মন মন ফুর্তি।
ভালোই ভালোই।
পুতুলটা খেলা খেলছে।
হুম,
ওটা ওর বান্ধবী।
ব্যাপারটা না, ঘুম টুম সব ঠিকঠাক হয়েছে তো?
হুম আজ মুড ভালো আছে।
ঘুম ঠিক থাকলে
যাক বাবা, দিদান দাদা
শরীরে
বাকিটা ভালো।
থাকুক, আমি খেয়ে দিয়ে করতে পারবো আমার বয়স।
চর্বি বেশি হলে কী হবে, তবু আমি খাসির চর্বি খাবোই।
তার বাবাও তো খায়,
কি সুন্দর চর্বিটা।
একটু খাবে বলছে বাবা, অল্প করে দেবে বলছে, শুকনো শুকনো করে আর কি। আর মাংসটা ধুয়ে দেবে।
পাতলা তো একটু পেঁপে দিলেই তো না খুব ভালো।
পেঁপে তো তো মা পরে মনে করলো।
আমার কালকে রাতেও মনে ছিল, সকালে বাইরে আনতে ভুলে গেছি।
সকালে বললো ঝুমপা নিয়ে আসতে পারতো গাছ দিয়ে।
হুম,
জানি
ডালটা দিয়ে আসতে পারলে খুব ভালো হতো।
হয়ে গেছে আমার খাওয়া।
উঠলে কি হবে, তোমরা উঠাতে পারবে না তো, তোমরা বাইরে বসো।
হুম।
তারপর মিষ্টি আছে আবার।
শেষ পাতে মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা।